One good morning, welcome back to our channel, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। আর আজকে হলো সোমবার, আর আজকে যাব বাবাস্থান মানে জামালপুর। তো এখন বাজে সকাল সাতটা। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি। আর উঠেছি, আমি উঠেছি সাড়ে ছটার দিকে। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। মাম্মামের কিছু জামা টামা ছিল ধুয়ে টুয়ে দিলাম, সব কিছু ধুয়ে দিলাম যাতে শুকিয়ে যায়, নিয়ে যেতে পারি। আর <clears throat> এখন দেখো মাম্মাম উঠে গেছে, তাই অর্ধেক বিছানাটা গুছিয়েছি। আর মাম্মাম আর মাম্মামের বাবা দেখো, মাম্মামের বাবা এখনও ঘুমাচ্ছে, মাম্মামকে পাশে নিয়ে উঠলে আমি পুরো বিছানাটা গোছাবো আর মাম্মামকে এখন খাওয়াবো। তো চলো দেখতে থাকো। আর আমরা বেরোবো আটটার দিকে, গাড়ি আসবে। তো ঝটপট সমস্ত কিছু গোছ কাজ করা হয়ে গেছে, এখন শুধু ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। আর নাইটি পরেই চলে যাব, কারণটা তোমাদের পরে বলবো। চলো ফ্রি হয়ে গেছি আমরা, এখন বেরোবো বেরোবো।
তো আমরা বেথুয়া চলে এসেছি, আর বেথুয়া থেকে মাকে, ওইদিকে দিদা, মাসির ছেলে সবাই চলে এসেছে। তো আমরা বেরিয়ে পড়েছি এখন। তো এই দেখো আমরা এখন ঘাট পার হব। আর দেখতে পাচ্ছ নাইটি পরে এসেছি কেন বলো তো, কারণ সেদিন ছিল প্রচণ্ড গরম, আর যেহেতু গাড়ি করে এসেছি। আর এই যে ঘাট পার হচ্ছি, এরপর গঙ্গা স্নান করব, তারপরে একেবারে শাড়ি পরবো, সেজন্য আর শাড়ি পরে আসিনি, একেবারে নাইটি পরেই চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমরা নৌকা পার হচ্ছি এখন। তো এই দেখো এখন আমরা এই ঘাটটায় স্নান করবার জন্য চলে এসেছি। গঙ্গা স্নান করবে, আগে গঙ্গা জল দিয়ে বাড়িতে স্নান করেছে, কিন্তু গঙ্গা স্নান এবার ফার্স্ট টাইম করবে। তো এই দেখো এক হাতে কলা আর এক হাতে মুন্ডা আমার। তো এই দেখো আমাদের সবাই স্নান করা হয়ে গেছে, তারপর নতুন শাড়ি পরে নিয়েছি আর রেডি রেডি হয়ে সবাই বেরিয়ে
সুন্দর জায়গাটা। আর এর আগে আমরা এসেছি, তো এটা খুবই ভালো আর কি। আমি আর মাম্মাম কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তুলে নিলাম, মানে ছবিটা তুলে নিলাম। ওরা তখন বাটা সাজাচ্ছিল আর কি। তো আমরা ঢুকবো। আর এই যে এটা হচ্ছে মন্দিরের ঠিক যাওয়ার রাস্তার সামনের দিকে একদম সোজাসুজি গেলেই বাবার স্থান। আর আমরা আসবো।
পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো চলে এসেছি এখানে। আর মাম্মামকে এসে আবারও জামা পাল্টে দিলাম, নতুন জামা পরিয়ে দিলাম। তো এখান থেকে বাটা রেডি করে নিয়ে আমরা এখন পুজো দিতে ঢুকে যাব। তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো মাম্মাম।
ভেতরের জায়গাটা দারুণ না? আর আমাদের তো আসতে ইচ্ছা করছিল না। তো চলো, এই যে এটা হচ্ছে বাটা আর কি। আর এই যে বাটাটা মাথায় নিয়েছে, মাথায় নিয়েও যাবে, আমি মেয়েকে নিয়ে যাব। আর মা পুজো দেওয়ার জন্য নিয়েছে, মা পুজো দেবে। চলো তাহলে আমরা যাই। আর প্রথমে গিয়ে এখানে সাত পাক ঘুরে নেব। সাত পাক ঘোরার পরে তারপরে মন্দিরে উঠব। তারপরে বাবার মাথায় জল ঢালা ও প্রসাদ খাওয়ানো, এগুলো সবই দেখতে পাবে তোমরা। তো চলো আমরা যাই। এটা পেছনের দিকটায় মন্দিরটার। তো এখান থেকে বাটা নেওয়া হলো, এবার সামনে যাচ্ছি, দেখতে পাবে। আহ তো এখানে দেখলাম অনেকগুলো বিয়ে হয়েছে। তো বাবার স্থানে এসে বিয়ে করাটা এটাও সৌভাগ্যের ব্যাপার একটা, অনেকেই চাইলেও হবে না। যাই হোক, আর আমরা সাত পাকে ঘুরবো। তো প্রচণ্ড ভিড় ছিল, আর আমি তো মাম্মামকে নিয়ে কোলে ছিলাম, আর সামনের দিকে যেতে পারছিলাম না, মানে সামনের দিকে অনেকে গন্ডি কাটছিল আর সবাই মিলে ঘুরছিল। তার মধ্যে প্রচুর লোকজন, সামনে আটকে যাচ্ছিলাম বারবার করে। আর এইখানে ধূপকাঠিটা ধরানো ছিল, তাই ওইখানে গুজে দিয়ে ঘুরতে বললো, কারণ ধূপকাঠির আগুন হয়তো গায়ে পড়তে পারে তাই। আর এখানে বামুনের সঙ্গে কথা বলা হচ্ছিল যে কিভাবে কি করতে হবে, খাওয়াতে হবে প্রসাদ। তো বলে দিল ভেতর থেকে খাইয়ে দেবে। তাই আমরা আবার সাত পাকে ঘোরার জন্য প্রস্তুত। আর মাম্মাম দেখছে এদিক ওদিকে কি হচ্ছে, এটা সব দিক তাকাচ্ছে, মানে এত লোক ও একবারে তো কোনোদিন দেখেনি, মানে এত লোক আর আশেপাশে, মানে খুব কাছাকাছি এত লোক ও ওইভাবে দেখেনি, তার জন্যে বারবার দেখছে যে কি হচ্ছে আশেপাশে, এত লোকজন, তারপরে বাজনা বাজছে, ঘন্টা।
ফাইনালি সাত পাক সেরে নিয়ে আমরা, আমি মাম্মাম দুজনা বাবার স্থানে উঠে পড়েছি। আর এইবার ভেতরে যাব, ভেতরে গিয়ে মাম্মামকে প্রসাদ খাওয়ানো হবে। তো ভেতরে চলো যাই। বাবার স্থানটা অসাধারণ, আর এখান থেকে আসতে মন করছিল না, এত সুন্দর। আর এই দেখো এখানে পুরো ব্যারিকেড করা আছে, আর ওই জায়গাটায় বাবা আছে, বাবার স্থানটায় জল ঢালতে গেলে নিচে দিয়ে ঢালতে হবে।
কি নেবা?
তো আমরা কিন্তু বর্ষা বলতে সেরকম কিন্তু জল হয়নি আমাদের এইদিকে, তবু দেখলাম গঙ্গাতে ভালোই জল হয়েছে। বাট এটা অন্য জায়গার, হয়তো অন্য দিক থেকে এসেছে জলটা। আর প্রচণ্ড জল এখানে, পুরো জল ঘোলা। আর কি সুন্দর দৃশ্য দেখো, পুরো ভরা নদী। তো এই ভরা নদী দেখতে না দারুণ লাগে আমার।
এভরিওয়ান, আজকে হলো পুজোর পরের দিন, তো এই বাড়িতে আছি আর এই বাড়িতেই থাকবো এখন কয়েকটা দিন। কয়েকটা দিন বলতে এই মাসটা ইচ্ছা আছে থাকার, জানি না কতদূর কি থাকতে পারবো। তো যাই হোক, কালকে আর বেশি ভিডিও করা হয়নি। তো ওখান থেকে পুজো টুজো দেওয়ার পরে আমরা বাইরে বেরিয়ে টিফিন করে হোটেলে ভাত টাত খেয়ে চলে এসেছিলাম বাড়ি। আর এসে প্রচণ্ড ক্লান্ত ছিলাম আর প্রচণ্ড রোদ গরম, তো ভালো লাগছিল না ভিডিও করতে, তো এই জন্য আজকে ভিডিওটা শেষ করছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমাদের চ্যানেল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো মাম্মাম এখন ঠাকুমার কোলে, এই দেখো। তো এখন থাকবো এই মাসটা, তারপরে ওই বাড়ি যাবো। চলো টাটা, বাই বাই।